তখন ও ও বলছে যে তুমি আপনারা এভাবে আমাকে ধরছেন, ভালো মন্দ জানেন না। আমি জানি কি, তুই বললি যে ভ্যান আমার না, তাহলে এবার কি জানবে? এই ধরেন ধরাতে ধরেন মাঠে যা মানুষজন ছিল, ধরেন এভাবে ভেঙে জোর হয়ে গেছে মানুষ ওর কাছে, ঠিক আছে।
তারপরে কি জানা গেল?
তারপর জানা গেল যে হ্যাঁ ও চোর, ভ্যান চুরি করে আনছে।
দিনের বেলায় দেবীপুর সড়কের পাশ থেকে ব্যাটারি চালিত পাখি ভ্যান চুরি করে নিয়ে যাওয়ার সময় বেতবাড়িয়াতে চোর সহ ভ্যানটি আ*ট করেছে স্থানীয়রা। ভ্যান চুরির ঘটনাটি ঘটেছে আজ তিরিশে জানুয়ারি বৃহস্পতিবার সকাল সাড়ে আটটার দিকে গাংনী উপজেলার দেবীপুর মাঠের সড়কে। ভ্যান চুরিতে জড়িত লিখন জানিয়েছেন, কাজীপুর গ্রামের ঝন্টু তাকে ভ্যানটি হাড়াভাঙ্গা সেন্টার থেকে পাঁচশো টাকা দিয়ে বেতবাড়িয়ার দিকে নিয়ে যেতে বলেছে, কিন্তু পথিমধ্যে জনতা তাকে ধরে ফেলে এবং উত্তম মাধ্যম দিয়ে বেঁধে রেখেছে। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD র সাথেই থাকুন। জানা গেছে, মেহেরপুর জেলার গাংনী উপজেলার বামুন্দি ইউনিয়নের দেবীপুর দক্ষিণ পাড়ার মিনারুল ইসলাম আজ বৃহস্পতিবার সকাল সাড়ে আটটার দিকে দেবীপুর ডিপের মাঠের সড়কের পাশে ভ্যানটি রেখে গরুর জন্য ঘাস কাটতে যান। ঘাস কেটে ফিরে এসে দেখেন তার রেখে যাওয়া ভ্যানটি নেই। দ্রুত ভ্যানটি খোঁজার জন্য অনেকেই মোটরসাইকেল নিয়ে বেরিয়ে পড়েন। অনেক খোঁজার পর খবর পান বেতবাড়িয়াতে একটি ভ্যান সহ চোর আ*ট হয়েছে। ঘটনাস্থল বেতবাড়িয়াতে এসে দেখতে পান তার চুরি যাওয়া ভ্যানটি। ভ্যান চোরকে দেখতে ভিড় জমান বেতবাড়িয়া ক্লাবের সামনে অনেকেই। এক সপ্তাহের ব্যবধানে একই উপজেলার পীরতলা গ্রামের মকসেদ আলী ও শাহজাহান বাড়ি থেকে দুটি ভ্যান চুরি করে নিয়ে গেছে চোরেরা। কিস্তিতে কেনা ভ্যান চুরি হয়, পরিবার পরিজন নিয়ে চরম বিপাকে পড়েছেন তারা। ঋণের কিস্তি পরিশোধ করতে পারছেন না এখন।
আমার নাম মুকসেদ আলী, আমার বাড়ি পীরতলায়, ফিল্ডের কাছে বাড়ি। আমি যখন রাত দশটার সময় আমি নিজ বাসায় যাই তখন আমি ভ্যান দেখতে পাই। যখন আমি রাত দুটার দিকে উঠি তখনও কিন্তু আমি ভ্যান দেখতে পাই। রাত যখন তিনটা বাজে তখন আমার স্ত্রী উঠে দেখছে যে ভ্যান নাই। এই খোঁজাখুঁজি করি আমি আর ভ্যান পাইনি। আমরা হলো অনেক টাকা কিস্তি তুলে আমরা এই ভ্যানটা আমরা হলো কিনেছি। আজকে দেখেন আমরা কিভাবে কিস্তি চালাবো। আমরা তো গরিব মানুষ, এভাবে যদি চুরে চাকারে যদি হয় তাহলে আমরা কিভাবে চলবো আপনি বলেন।
চুরির অপরাধে অভিযুক্ত গাংনী উপজেলার হাড়াভাঙ্গা পশ্চিম পাড়ার কাফিরুলের ছেলে লিখনের সহজ স্বীকারোক্তি কি বলছে তা আপনারাই শুনুন।
মনে করেন আমি ভ্যান আমাকে দিয়েছে পাঁচশো টাকা খরচ দেবো বলে নিয়ে আসছে। আমি তো জানি নি যে চোরের কি কির, আমাকে যেখানে দিতে বলছে আমি সেখানে দিতে আসছে। দে পাবলিকে ধরে বলছে ভ্যান কোথায় পাইলি, আমি বলছি ভ্যানে দিছে। দিয়ে পরে বলছে যে যে চুরি করা ভ্যান, এই বলে ঝন্টু কাজীপুরে।
ভ্যান কে দিয়েছিল? কোথাকার?
দিয়ে এই বলে মনে করেন আমাকে মারা ধরা করছে, সেই রকম মারছে। এই বৃত্তান্ত আর কি।
তোর নাম বল, তোর বাবার নাম বল।
আমার নাম লিখন, বাপের নাম কাফিরুল।
বাড়ি কোন পাড়ায়?